আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আসানসোল জেলা হাসপাতালে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলাশাসক এস পন্নবলম এবং জেলা স্বাস্থ্য আধিকারিক মোহাম্মদ ইউনুস। এদিন জেলা শাসকের উপস্থিতিতে মহিলা পুলিশ হাসপাতালের নার্স এবং মহিলা স্বাস্থ্যকর্মীরা প্রদীপ প্রজ্বলন করেন, অনুষ্ঠানের শুভ সূচনা করেন। এরপর এক অনাথ আশ্রমের মহিলার আবাসিকরা সঙ্গীত পরিবেশন করেন। জেলা শাসক এই দিন কি জানিয়েছেন এই সম্বন্ধে শোনাবো। অন্যদিকে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক মোহাম্মদ ইউনুস বললেন,
করা হলো?
আজকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে একটা আমাদের সমাজ কল্যাণ দপ্তর থেকে একটা অনুষ্ঠানটা করা হয়েছে, সেটা ডিএম স্যার এসেছিলেন এবং ওই অনুষ্ঠানের সূচনা করে দিলেন।
आज के इंटरनेशनल वुमेन डे वहाँ पर मैं को आप सभी का इस्तकबाल welcome करती हूँ। बहुत ही खुशी की बात है कि आज
কারা কারা
আজকে আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, আমাদের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার অফিসার আছেন, অন্যান্য জেলা আমাদের জেলা ডিএম অফিসের আরও অন্যান্য অফিসাররা আছেন, ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট আছে।
इस डे का पालन यहाँ पे कैसे आ पा रही है। एक ज़माना था जबकि औरतों को औरतों का जुल्म किया जाता था, उनका इस्तेहसाल किया जाता था, धीरे धीरे जमाना
এদের সবাই।
আজকে দিনটা কি করবেন আপনি?
बदला। वर्ल्ड जो कभी ऑब्जेक्ट नहीं है आज सब्जेक्ट की हैसियत रखती है।
আজকে এখানে আমাদের একটা সদর গৃহ যেটা মহিলাদের হোম আছে, তাদের কিছু অনুষ্ঠান আছে, তাদের ইনমেট যারা আছে তাদেরকে নিয়ে অনুষ্ঠান আছে এবং আমাদের এখানে একটা ওয়ান স্টপ সেন্টার চলে, যেটা যে কোনো মহিলা ঘটিত ক্রাইম যেগুলো হয় তাদের একটা চিকিৎসার ব্যবস্থা সংক্রান্ত ওয়ান স্টপ সেন্টার, সেটারও উদ্বোধন হলো।
वर्ल्ड जिसे कभी फाउंडेशन समझा जाता था, एक चीज समझा जाता था, नाउन चीज, उसकी भी अपनी मान्यता बनी है और अपने बलबूता पर।
কর্মীরা, সকলকে আমার আন্তরিক নমস্কার এবং শুভেচ্ছা। সো আজকে আমরা প্রতি বছর আমরা মার্চ 8 আন্তর্জাতিক নারী দিবস হিসাবে পালন করি। আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল পক্ষ থেকেও আমরা প্রতি বছর এই দিনকে আমরা সেলিব্রেট করি। আমরা Women and Child Development Department থেকে আমাদের শিশু এবং নারী এনাদের সুরক্ষার জন্য, ওয়েলফেয়ারের জন্য অনেকগুলো কাজ করা হয়। আপনারা জানেন আমাদের একটা ইউনিক স্কিম যেটা ইউনাইটেড নেশনস লেভেলে একটা সম্মানিত পেয়েছে, কন্যাশ্রী। এটা আমাদের বাচ্চাদেরকে স্কুলে 18 বয়স পর্যন্ত যেন পড়তে পারে, ওটার জন্য আমরা এই স্কিমটা আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল চালু করেছিল। এখনও it is one of the most successful schemes. এটা থেকে আমরা ডেটা থেকে দেখতেই পারছি প্রতি বছর আমাদের এখন ছেলেদের সংখ্যা থেকে স্কুলে আমাদের মেয়েদের সংখ্যা বেশি। এটা একটা ভালো ইন্ডিকেশন। আরও আমাদের অনেক রূপশ্রী, অনেকগুলো স্কিম এমন রয়েছে যে বাচ্চাদেরকে স্কুলে আমরা যেন সবাই পড়তে পারে। আর কন্যাশ্রী এখন K3 পর্যন্ত চলে গেছে, মানে কলেজেও কোনো টেকনিক্যাল কোর্স পড়লেও এই সাহায্যটা পাবে। এর বাইরেও আমাদের আমরা সবসময় একটা সোসাইটি কত উন্নত হয়েছে বলে একটা মাপ আছে, ঠিক আছে? মানে এটা বড় বড় লিডাররা বলেছেন, একটা সোসাইটি উন্নত, ডেভেলপড হয়েছে না হয়েছে, এটা আমরা ইকোনমিক দিক থেকে বলতে পারবো না, আর টেকনোলজি দিক থেকেও বলতে পারবো না। ওই সোসাইটি তার মহিলাদেরকে কিভাবে ট্রিট করছে, এটাই একটা মাপ যেটা ওই সোসাইটি ডেভেলপড হয়েছে অথবা হয়। সো এখনও আমাদের মহিলারা অনেক ফিল্ডে এগিয়ে এসছেন। এখনও আগে আমরা ভাবতেই পারতাম না, আর্মি থেকে শুরু করে স্পোর্টস, সব লেভেলে ওদের এখন পার্টিসিপেশন হয়েছে। এখনও গভর্নমেন্ট লেভেলে এটা সিদ্ধান্ত মানে চলছে, কমব্যাট আর্মিতে যেটা কমব্যাট ইউনিটগুলো, যেটা ফিল্ডে ওখানে কমব্যাট, নন কমব্যাট, এটা দুদিকে আছে। কমব্যাট ইউনিটেও মহিলাদেরকে ইন্ডাকশন করা যাবে কিনা ওটাও চলছে। সো এখন স্পোর্টস দেখতেই পাচ্ছেন, এখন আগে আইপিএল চলতো, এখন WPL এসে গেছে। সো এভরি ফিল্ড উইমেনের পার্টিসিপেশন বেড়েছে, এটা বলতেই হবে। কিন্তু আমাদের সামনে এখনো চ্যালেঞ্জেসগুলো রয়েছে। এখনও ক্রাইম এগেনস্ট উইমেন আর ভায়োলেন্স এগেনস্ট উইমেন, এটা এখনও আছে।